আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে স্কেল। এটা হচ্ছে আপনারা বিভিন্ন রকমের প্রোডাক্ট বা নিজেদের ওয়েট করার জন্য কিন্তু বিভিন্ন সময় আমাদেরকে ওয়েট মেশিনটা কাজে লাগে। তো
কেকের বেকিং, হ্যাঁ কেকের আইটেম মাপার জন্য লাগানো।
আমরা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের এখানে যে স্কেল আছে, ওয়েট মেশিনও ওয়েট মেশিনও বলা যায় এগুলোকে। তো আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করে আপনারা যেই কোনো জিনিসের আপনারা ওজনটা নির্ণয় করে ফেলতে পারবেন। আপনারা নিজেদের ওজনও কিন্তু মেপে নিতে পারবেন। বিশেষ করে যারা ফরেনে থাকে তারা কিন্তু বাইরের দেশে যাওয়ার সময় বা বাইরের দেশ থেকে আসার সময় কিন্তু দেখা যায় যে জিনিসপত্র পরিমাপ করতে হয়, কারণ কাস্টমার থেকে একটা নির্দিষ্ট একটা ওয়েটের জিনিস নেওয়ার পারমিশন থাকে, এর বেশি নেওয়া যায় না, নিলে ওটার জন্য আলাদা কাস্টমকে পে করতে হয়। তো এই জন্য বা যারা দেখা যায় যে আমার মতো ওভার ওয়েট, তারা কিন্তু ওয়েটকে নিজের কন্ট্রোলে রাখার জন্য কিন্তু দেখা যায় যে ওয়েট মেশিনটা কাজে লাগে নিজের ওয়েটটাকে ধরে রাখার জন্য, বা প্রতিদিন জানা যায় যে আমাদের ওয়েটটা কত বাড়ছে না কমছে সেটা নির্ণয় করার জন্য। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেই যে বিভিন্ন রকমের ওয়েট মেশিনের দাম। আরেকটা কারণে যেই পারপাসে আমি আপনাদেরকে ওয়েট মেশিন বা স্কেলের দামটা আজকে বলছি, কারণ সামনে কিন্তু কুরবানি, কুরবানি মানে কিন্তু আমরা কিন্তু অনেক দেখা যায় ভাগে কুরবানি দেওয়া হয়, তখন কিন্তু মাংসের পরিমাপের জন্য কিন্তু আমাদের স্কেলটা কাজে লাগে, যে ও যে ওজন যে মাপার ব্যাপারটা। তো সেই জন্যই বিশেষ করে এই ভিডিওটা তৈরি করা। আসুন ভাইয়া তাহলে আমাদেরকে একটু বলেন। আমাদের সাথে আছে রোকন ভাই, উনি আমাদেরকে এই ওয়েট মেশিনগুলোর বিভিন্ন রেঞ্জ রেঞ্জ বিভিন্ন রকম যে ব্র্যান্ডের নাম এবং কোয়ালিটি সম্পর্কে বলবে এবং কোনটার প্রাইস কিরকম আমরা সেটা রোকন ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
এটা হলো দশ কেজির মতো মাপতে হবে, এটা অন,
এটা দশ কেজির মতো মাপা যাবে। ওকে,
এটা যা দেবে তার ওয়েটটা আসবে। যখন দেখো একটা জিনিস, এই জিনিসটা একটা দেখা এটা চারশো গ্রাম, ঠিক আছে, গ্রাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একদম অ্যাকুরেট যে এটা যে ওজনটা সেটা আপনারা পাবেন এই মেশিনটা স্কেলটা ইউজ করলে।
আর এটা আপনার, আর এটা আপনার প্রয়োজন বলে বড় কোনো পাত্র ইউজ করলে, ধরে এটা বড় একটা পাত্র আমি দেখাই দিই, যেমন
এটা যদি আপনারা বড় কোনো পাত্র ইউজ করেন বা ইউজ করতে চান তাহলে কিন্তু তাহলে কিন্তু এটার একটা সিস্টেম আছে, ভাইয়া আপনাদেরকে দেখাচ্ছে।
এটা তার উপর বসাই দিবেন।
বড় পাত্র তাহলে আর কি নির্ণয় করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা মাইনাস করে দেবেন, ওর ওয়েটটা মাইনাস করে দেবেন, জিরোতে এসে যাবে এটা।
আগের যে ওয়েটটা আপনার মেশিনে উঠে আছে ওইটা আপনারা এখানে বাটন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া দেখাচ্ছে একদম কর্নারে বাটনটা দিলে কিন্তু এটা আবার জিরোতে নেমে আসবে। পরে আপনার নতুন কোনো প্রোডাক্টের বা নতুন কোনো জিনিসের আপনার ওজন পরিমাপ করে নিতে পারবেন।
তারপর কিন্তু আরেকটা কথা বলি, এটা হলো আপনার,
এটাতে এটা হচ্ছে অন অফ বাটন, আউন্সের মাপ।
এটা এটা হলো এটা হলো আউন্সের মাপ, ঠিক আছে, এটা হলো গ্রামের মাপ,
ওকে, এটা দিয়ে আপনারা কেক কেক যে ইয়ে করে ওটা আউন্স হিসাবে বা সুতা টুতা কিন্তু আউন্স হিসাবে করে পরিমাপ। তো আপনারা কিন্তু ওই সুতার পরিমাপ কিন্তু এটার ভিতরে করতে পারবে পারবেন গ্রামের মাপ।
আর এটা গ্রামের মাপ, দুটোর মাপ।
ওকে, এই মুড বাটনটাতে প্রেস করলে সবকিছু আপনারা বুঝতে পারবেন কোনটা আউন্স কোনটা কিলো, এগুলোর মাপ এসে পড়বে। এটার প্রাইস কিরকম?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে, এটা পাঁচশো পঞ্চাশ, একই সেম পাঁচ কেজি বলবো, এটা পাঁচশো পাঁচশো টাকা, এটা
এটা কি একই রকম? এটা পাঁচ কেজি পর্যন্ত পর্যন্ত মাপতে পারবে। ভিউয়ার্স, এটা দশ কেজি পর্যন্ত ওজন আপনারা মাপতে পারবেন, আর এটা এক থেকে পাঁচ কেজি পর্যন্ত আপনারা যে কোনো প্রোডাক্টের ওজন আপনারা মেপে নিতে পারবেন। এটার প্রাইসটা কত? পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো, এটা পাঁচশো।
আর এটা এটা পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পাঁচশো। ওকে, তার মানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরে আপনারা পাঁচ থেকে দশ কেজি মাপারটা নিতে পারবেন।
আর না, এটা একটা আছে অ্যানালগ,
আর একটা অ্যানালগ আমরা দেখে নিচ্ছি,
এটার দাম কম, তিনশো বিশ টাকা।
এটা একটু দাম কম। এটা অ্যানালগ সিস্টেমের একটা ওয়েট মেশিন।
এটা পাঁচ কেজি,
এটা কয় কয় কেজি পর্যন্ত নিতে পারবে?
পাঁচ কেজি, পাঁচ কেজি,
পাঁচ কেজি পর্যন্ত। ওকে, এটা পাঁচ কেজি পর্যন্ত নিতে পারবে। এটার দাম কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওকে, এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা হলে আপনারা এরকম একটা ওয়েট মেশিন পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিই, যারা দেখা যায় যে কেক বেকিং করতে গেলে দেখা যায় যে বা যে কোনো খাবার তৈরি করতে গেলে আমাদের মেজারমেন্টের একটা ব্যাপার থাকে, তখন দেখা যায় যে দুশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম আমরা মেপে নিতে পারি না। বিশেষ করে বাটার বা অয়েল টাইপ এই জিনিসগুলো দেওয়ার সময় আমাদের একটু বেশি হিমশিম খেতে হয়। তো আপনারা এরকম একটা ওয়েট মেশিন যদি আপনাদের হাউস হোল্ড বা গৃহস্থলী কাজের জন্য নেন, এটা কিন্তু আমি মনে করি যে আপনাদের ভালো, আর কেউ আপনাদের সহজে ঠকাতেও পারবে না।
আর এটা একটা আছে লাগেজ,
এগুলো হচ্ছে লাগেজ ও যে ওয়েট ই করার জন্য। আচ্ছা, ওকে, এটা এটার প্রাইসটা কিরকম? আর এটা কত কেজি থেকে কত কেজি পর্যন্ত নিতে?
এটা পঞ্চাশ কেজি, হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে। এটা কিভাবে ইউজ করতে হয়?
এটা জাস্ট জিনিসটা নিয়ে
যে জিনিসটা সেই জিনিসটা এই হুকটার ভিতর লাগিয়ে তারপর এটাকে,
কেজিতে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা মাপ দিলে মাপতে হবে। এটা লক হয়ে গেছে এখন,
এই যে এটা মাপ হয়ে গেছে।
এটা দেখতে নিজেরটা নিজে দেখতে পারবেন।
ওয়াও, কত কেজি হয়েছে এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনে এটা উঠে আছে। এটা দিয়ে আপনারা এক আপনারা একদম পঞ্চাশ কেজি পর্যন্ত যে কোনো লাগেজ বা যে কোনো প্রোডাক্টেরই আপনারা দাম এটা নির্ণয় করতে পারবেন।
আর কেজি আছে, এটা এলবি পাউন্ড আছে, এটা আছে জিন আছে, আর এটা আছে আউন্স, এটা কেজি, চারটা ব্যবহার।
আচ্ছা আচ্ছা, পাউন্ড আছে, আচ্ছা আউন্স, কেজি, আউন্স আপনারা সব রকমেরই এখানে আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটা ব্যবহার করতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো চারশো আশি টাকা।
এগুলো কি কোনো ওয়ারেন্টি আছে?
এগুলো এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে, এটার দাম হচ্ছে চারশো আশি টাকা, এগুলো এক বছরের ওয়ারেন্টি।
এটাই সেম একটা আছে, আর সেম এরকম, এটা পঞ্চাশ কেজি, এর দাম হ্যাঁ তিনশো আশি টাকা এটার দাম।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি সেম এরকম, এটাও পঞ্চাশ কেজি, তিনশো আশি টাকা। ওকে, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আপনারা তিনশো আশি টাকা হলে এরকম একটা ওয়েট মেশিনের পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা লাগেজ লাগেজ ছাড়াও আপনারা ব্রিফকেস বিভিন্ন রকমের যে প্রোডাক্টগুলোর ওজন আপনারা নির্ণয় করে ফেলতে পারবেন।
আর এটা আছে বডি ওয়েট।
যারা বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা বাইরে ওয়েট মেশিন দিয়ে কিন্তু ওজন মাপি নিজেদের, বা ডাক্তারখানায় গেলে আমরা বিশেষ করে যেই ওয়েট মেশিনগুলো দেখি, এটা ওরকমই একটা ওয়েট মেশিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ রোকন ভাই আমাদেরকে খুলে দেখাচ্ছে। এটা মিয়াকো ব্র্যান্ডের একটা।
তো কষ্ট আঁকলেন তো চাকরি
এমনি এমনি
এত কষ্ট একটা
আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা ওয়েট মেশিন, এটা বডি ওয়েট মেশিন। আপনারা এটাতে হুম প্রচুর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটা বডি ওয়েট মেশিন।
বন্ধ রে, বন্ধ করেন, এটা সেট হচ্ছে না,
ভিউয়ার্স আমরা এখন দেখতে পাচ্ছি একটা বডি মাপার ওয়েট মেশিন। এটা হচ্ছে আপনারা এটা রাউন্ড শেপের, এরকম স্কোয়ার শেপেরও পাওয়া যাবে। এটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডের একটা পার্সোনাল ব্র্যান্ডের একটা body weight body weight machine, বা এটা দিয়ে আপনারা যে কোনো কিছু পরিমাপ করতে পারবেন, শুধু বডি না, তবে এটা বডি পারপাসে বেশি ব্যবহার করা হয়।
ডিজিটাল
এটা হচ্ছে ডিজিটাল,
পাঁচশো দাম।
এটা হচ্ছে ডিজিটাল একটা মেশিন, ওয়েট মেশিন। এটা কত থেকে কত কেজি পর্যন্ত নেওয়া যাবে? একশো আশি কেজি ম্যাক্সিমাম,
এটা আপনার একশো আশি, জিরো থেকে এক কেজি দিয়ে শুরু করে একশো আশি কেজি পর্যন্ত,
একশো আশি কেজি পর্যন্ত। ভাই আমাদেরকে একটু কাছে এনে দেখান এটা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ম্যাক্সিমাম একশো আশি কেজি, এর জিরো কেজি থেকে একবার একশো আশি কেজি পর্যন্ত এটা ওয়েট মাপা যাবে। এটা গ্লাসটাও খুব ডিউরেবল, সহজে ভাঙবে না। এটা প্রাইসটা কিরকম?
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা এটা হচ্ছে রাউন্ড শেপের। আমাদের সামনে আরেকটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে কত?
এটা আপনার একশো পঞ্চাশ কেজি মাপতে পারবে।
একশো পঞ্চাশ কেজি পর্যন্ত মাপতে পারবে। এটা মনে হয় একটু বেশি ডিউরেবল রাউন্ডটা।
হুম, এটার দাম বেশি তো,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটার দাম হলো সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। ওকে, আপনারা এটা সাড়ে আটশো টাকা হলে পেয়ে যাবেন। ভাই এগুলির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো তিন বছর ওয়ারেন্টি, তিন বছর।
তিন বছরের ওয়ারেন্টি। ওকে, তাহলে আমরা যেগুলো দেখলাম সেগুলোর দামগুলো ভিউয়ার্সদেরকে আমি আরেকবার একটু বলে দেই। আমরা এটা কিনেছি কত দিয়ে ভাইয়া? এটা কত?
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা এক বছর, এটা কত?
এটা আটশো, এটা তিন বছর।
তিন বছরের গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। ওকে, এটা এটা কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটাও তিন বছরের। ওকে, এটার দামটা একটু কম ওটা থেকে। আর এগুলোর দামটা আমাদেরকে আরেকবার একটু বলে দেন।
এটা পাঁচশো,
এটা হচ্ছে পাঁচশো। এগুলো ইচ্ছা করলে আপনার ট্রে জাতীয় কিছু বড়টা ব্যবহার করতে পারবেন।
তিনশো বিশ টাকা,
এটা হচ্ছে তিনশো বিশ, এটা হচ্ছে ম্যানুয়াল। আর আমাদের যে ওয়েট মেশিন, এগুলো ভাই আপনাদের কাছে কি আরো কালার কালার আছে?
চারশো আশি। হুম, এটা একটা কালার, আর এটা তিনটা কালার, এটা তিনটা কালার, কালো কালার, হলুদ কালার, হলুদ, নীল।
আলাদা একটা কালারই। ওকে, এগুলো একটা কালারই। এটা তিনটা কালার। কি কি কালার হবে? কালো, হলুদ, নীল। ওকে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনাদের অ্যাবিলিটি অনুযায়ী বা সামর্থ্য অনুযায়ী আপনারা আপনাদের যে ওয়েট মেশিনটি আপনারা এই দোকান থেকে এসে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এখন আমি আপনাদেরকে যে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিস। এটা হচ্ছে নিউ ঢাকা নিউ মার্কেট যে পোস্ট অফিস আছে, সেই পোস্ট অফিসের গলি দিয়ে ঢুকলে নিউ মার্কেট নিচতলাতে আসলে আপনারা দেখবেন এখানে কোকারিজের মার্কেট। তো এখানে ঢুকতে যে প্রথম দুইটা দোকান পরে আপনারা দেখবেন হাতের বাম পাশে ময়মনসিংহ কোকারিজ বড় করে সাইনবোর্ড লেখা। এই দোকানের মালিকের নাম হচ্ছে রোকন ভাই। তো রোকন ভাইয়ের যে নাম্বার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটা নাম্বার দেওয়া আছে। এই তিনটা নাম্বারে যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা আপনাদের ওয়েট মেশিনটি। আর আমি আপনাদেরকে রোকন ভাইয়ের নাম্বারটা বলে দিচ্ছি, এখানে যে বেগুনি কালার যে নাম্বারটা zero one nine two four six one three six four nine. আমি আপনাদেরকে আবারও বলছি zero one nine two four six one three six four nine. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে আপনারা পছন্দ মতো আপনাদের ওয়েট মেশিনটি কিনে ফেলতে পারবেন এই দোকান থেকে। তো আশা করি ভিউয়ার্স আমি আপনাদেরকে ওয়েট মেশিন বা ওয়েট করার যে বিভিন্ন রকমের যে মেশিনারিজগুলো আছে সেগুলো সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। আশা করি এই মেশিনগুলো আপনাদের জীবনে যে ওজন মাপা নিয়ে যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করতে সক্ষম হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে।